গোপালগঞ্জে জাতীয় নাগরিক কমিটির এনসিপি সমাবেশ স্থলে ভাঙচুর এবং সমাবেশ শেষে ফেরার পথে গাড়ি বহরে হামলার ঘটনায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। দিনভর উত্তেজনা ও সংঘর্ষের পর এনসিপি নেতারা সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় গোপালগঞ্জ ত্যাগ করে খুলনা পৌঁছেছেন। এদিকে সংঘর্ষের ঘটনায় ৪ জনের মৃত্যু হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস। ৪ জনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছেন তিনি। নিহতদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। সংঘর্ষের ঘটনায় আহত অনেকে চিকিৎসা নিচ্ছেন। তাদের সংখ্যা জানাতে পারেননি হাসপাতালের তত্ত্বাবধায়ক। নিহতদের মধ্যে শহরের উদয়ন রোডের বাসিন্দা দীপ্ত শাহ ও কোটালীপাড়ার রমজান কাজীর পরিচয় নিশ্চিত হওয়া গেছে।